হর হর মহাদেব। কি ভাবছো যে কি বলছি? তোমরা ভিডিও শুরু তো দেখেই বুঝতেই পারছো যে আজকে মহাশিবরাত্রি। হ্যাঁ, আজকে আমিও শিবরাত্রি উপোস আছি, কারণ আমাদের বাড়িও একটা ছোট্ট শিব ঠাকুর আছে, তাকেই আজকে আমি পুজো দেবো। আজকে আমি সারা দিন উপোস করেছি, রাত আটটার পরে আমি পুজো দেবো, সেই পুজোটাই আমি আয়োজন করছি। এখন রাত সাড়ে সাতটা বাজে। ওর জন্য এই যে আমার ছোট্ট একটা শিব ঠাকুর, তার একটা ত্রিশূলও আছে, এটা আমি রূপোর আমি কিনে এনে দিয়েছি আমার ঠাকুরকে ছোট্ট একটা উপহার। তো এইদিকে পৌনে আটটা বাজে, ওর জন্য সমস্ত প্রদীপগুলো জ্বেলে দিচ্ছি এক এক করে। আমি ভেবেছিলাম যে পুজো করব না, তবুও আমার শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই, উনি এই পুজোগুলো করেন, তার জন্যে সেই পালনগুলো আমিই করছি। এখানে সব কিছু রেডি করতে করতে দেখো আটটা তো বেজেই গেছে। এদিকে আমি সব কিছু আয়োজন করে রেখে দিয়েছি, আমার যতটা সম্ভব আমি ততটাই করার চেষ্টা করেছি। আরও ইচ্ছা ছিল কিন্তু আমি পারিনি। এদিকে আমি দেখো মহাদেবকে আমি স্নান করাবো, দুধের মধ্যে তুলসী পাতা আর বেলপাতা দিয়ে আমি প্রথমে মহাদেবকে স্নান করিয়ে নেব। বলে আমি একবারেই স্নান করাবো, কারণ আমি বারবার প্রহরে প্রহরে করতে পারবো না। ওর জন্যে আমি মহাদেবকে একবারেই দই দিয়ে, দুধ দিয়ে, ঘি দিয়ে, মধু দিয়ে এক এক করে পুরো স্নান করিয়ে নেব। আমি ব্রাহ্মণ মশাইকে আমি বলেছিলাম যে আমি তো প্রহরে জাগতে পারবো না, তো কী উপায় আছে? ব্রাহ্মণ মশাই বলল যে একেবারে পরপর সব কিছুতে স্নান করিয়ে তুমি জল ঢেলে দাও, তাতেই হবে, মহাদেব তাতেই সন্তুষ্ট হবে। ওর জন্য দেখো আমি এই যে মধু দিয়ে স্নান করানো হয়ে গেছে, এখন আমি দুধ দিয়ে স্নান করিয়ে, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে আমি আসনে নিয়ে যাচ্ছি। দেখো আমার ছোট্ট শিব ঠাকুরটা সত্যি আমার মন থেকে আমি খুব বারবার আমি আজকে উপোস আছি, সারাদিন কখনো মনেই হয়নি যে আমি উপবাস করে আছি। ওর জন্য সত্যি ঠাকুরের একটা কৃপা। তো দেখো আমি এখানে আসনটা সত্যি খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। আর এই যে নন্দী মহারাজ, নন্দী মহারাজকে আমি বাইরেই রেখেছি, কারণ শিব ঠাকুরের সবসময় সামনে নন্দী মহারাজ থাকে। এদিকে আমার পুজো কমপ্লিট। তোমাদের কেমন লাগছে আমার এই ভিডিওটা? আমার পুজো হয়ে গেছে। আমি শঙ্খ বাজানোর চেষ্টা করেছিলাম কিন্তু বাজাতে পারিনি। এখন আমি ঠাকুরকে কিছুক্ষণ একা ছেড়ে দেবো, দরজা বন্ধ করে দেবো। আমার আগের ভিডিওতেও দেখেছো আমি পুজো করে ঠাকুরকে একা ছেড়ে। তোমাদের সকলকে জানাই মহাশিবরাত্রির প্রীতি ও শুভেচ্ছা।